কেন, আমি তো সকালে যে কাজটা বলেছি সেটা করেছিস?
হ্যাঁ রে বৌদি, কি বলেছিস বলতো?
দিদি রে, এ মুখ পোড়া গিলে খেয়ে বসে আছে কেন? আমি তোর আটা মাখতে বলেছি, আটাটা মেখেছিস?
তুই আটা মাখতে বলেছিস না?
হ্যাঁ।
বৌদি তুই 2 মিনিট দেরি কর, তোর আটা মেখে দেখে দিচ্ছি।
ও সর্বনাশ, এ কালকে তো বলে কি রে, আমার হাতে এক মিনিটও সময় নেই, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, আর ও নাকি এখনো আটা মাখেনি, তাড়াতাড়ি আটাটা মেখে ফেল।
বৌদি রে, এ গোজো যখন কথা দিচ্ছে তোর আটা মেখে দেখে দেবে। আটা মাখা কয় বকর আর কি কি গোজো এক্ষুনি দেখাচ্ছে।
ও সর্বনাশ, এ মহাবেদের ভাব দেখো।
দেখ বৌদি কেরম লাগতেছে।
ও মুখ পোড়া, তুই কট বানা সেরেছো? হ্যাঁ দৌড়া। দিদি রে, আর ভালো লাগে না এই কালকেতে জ্বালায় আমি তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেলুম। যে কাজে পাঠাবো সে কাজে কাজ করে বসে থাকবে। আমি যদি বলি তুই যে ডাইনে, ও যাবে বাঁয়ে। আমি ওর বলেছি জল দিয়ে আটা মাখতে, ও তা না করে মুখ গোটা মেখে বসে আছে।
তুই জল আটা মাখতে বলেছিস আর আমি শুধু হরদম আমার মুখে মেখে যাচ্ছি।
হ্যাঁ। ওরে ভাই, তোর কি বলিস শোন, দিনা কুকুর নিয়ে পড়ে থাকলে কোনো মেয়ে তোকে বিয়ে করবে নি, ওসব বন্ধ করে দিই, আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়।
হ্যাঁ, আমি তোমার ব্যবসায় লেগে পড়ি, তুমি আমার ব্যবসায় লেগে পড়ো। আমার কুকুরের যত গু গুঁড়োতে হবে সব তুই একা গুঁড়োবি।
ভাই রে, ওসব কথা বাদ দে। আর তুই তো দেখতে পাচ্ছিস আমার বয়স হয়ে যাচ্ছে, আর বয়সের সঙ্গে সঙ্গে না আমি তো সবকিছু হারিয়ে ফেলছি।